দেখছেন নে বেলি ডালের খাইসা, বেলি ডালেরে বেলি ডালেরে এভাবে ভিজাই একটু লবণ মাখি রাখছি, লবণ মাখি রাখি এগুলারে সিলি সিলি এভাবে সিলি নিতেছি।
খালি হাত নিয়ে দেখাইতাম।
তো এগুলো এভাবে সিলি সুন্দর করে আনে শুটকি দিই, মাছ দিই রান্না করলে অনেক মজা,
শুটকি দি না একটু মানে ডাল ডাল ডাল।
মাছ দিয়ে রান্না করলে অনেক মজা। তো কে কোথা থেকে দেখতেছেন সবাইকে আমার আসসালামু আলাইকুম। তো সবাই ভিডিওটা দেখবেন, দেখি যারা বেলি ডালের খাসা পছন্দ করেন তারা একটা একটা লাইক দিবেন আর আপনাদের বোনের পাশে থাকবেন। তো দেখছেন আমি এগুলা অনেক মজা। এই বেলি ডালের এভাবে সিলি শিমের বেশি যেরকম টিভি টিভি সিলে এভাবে টিভি টিভি সিলি নিতেছি।
কয় মিনিট আম্মু?
তো এই দেখেন এভাবে করে সিলি এগুলারে সুন্দর করে নুনি দিই, আলু দিই, সুন্দর করে রানলে ধনিয়া পাতা দিই অনেক মজা, অনেক মজা। অনায়াসে দুই প্লেট ভাত খাইতে পারবেন, আর কিছু লাগবে না, মাছ মাংস কি কাজে লাগে। এই বেলি ডালের খাইসা এগুলো অনেক মজা।
আমার কাছে ভালো লাগে ভালো বিল্লি ডাল দিয়ে মাংস, বিল্লি ডাল দিয়ে আমার মাংস খুব প্রিয়।
এগুলো মোটেই মজা না, এগুলো মোটেই মজা না। আসল মজা হয়েছে মুরগির মাংস, my favourite.
মানে মুরগি মাংস দিয়ে যদি বিল্লি ডালগুলো।
ছি, তুমি কি পাগল হয়ে গিয়েছো? বিড়ি রান্নাদের শাক দিয়ে ডাল রান্না করে, কোনো কিছু ভাজি করার সময় বেলি ডাল ইউজ করা হয়।
তো দেখেন এদিকে আমার আম্মু গিয়ে করতেছে।
তো এই সবাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে, টাটা। আমার প্রিয় বেশিরভাগ আপনাদেরকে আরেকদিন বলবো নি।